কোনো ভাবনা নাই। তুমি মনে করছো তোমার বাবা 50 বছর বাঁচছে, তুমিও 50 বছর বাঁচবা। তোমার মা 60 বছর বাঁচতেছে, তুমিও 60 বছর বাঁচবা। তোমার দাদা 50, 60, 70 বছর বাঁচছে, তুমিও 60, 70 বছর বাঁচবা। না, তুমি ঘটনা খুলে দেখো, সংবাদ মাধ্যম দেখো, হাজার হাজার লক্ষ কোটি যুবক প্রাপ্ত বয়স্ক অবস্থায় 16, 17, 18, 20, 25, 30 বছর বয়সে তাদের দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় হয়ে গেছে। তুমি যে ওই যুবকের কাতারে না, তুমিও তো ওই যুবকের কাতারে হইতে পারো। কখন সময় হবে, কখন সময় হবে, কখন সুযোগ হবে যে তুমি আল্লাহর পথে আসবা, দ্বীনের পথে আসবা, নামাজ ধরবা, পর্দা করবা, কোরআন বুঝবা, হ্যাঁ হাদিস বুঝবা, দ্বীনের পথে আসবা, নামাজ পড়বা। কবে হবে সেই সময়টা? কবে হবে সেই সময়টা? দুনিয়ার সব চাকচিক্য তোমার পাশে, হ্যাঁ, থেকে যাবে। মৃত্যুর ফেরেশতা যখন আসবে, তোমার একা একা রবের সামনে দাঁড়াতে হবে, একা একা রবের সামনে দাঁড়াতে হবে। সূরা মারিয়াম 95 নং আয়াত, রব বলেন ওয়া কুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা, প্রত্যেকটা মানুষকে একা একা আমি আল্লাহর সামনে দাঁড়াতে হবে। ওই যুবক, তুমি দিনটা ওইভাবে কাটাও যেইভাবে দিনে মৃত্যু হলে আল্লাহর সামনে গিয়ে দাঁড়াইতে পারবা। রাতটা ওইভাবে কাটাও যেইভাবে রাতটা কাটাইলে রাত্রে তোমার মৃত্যু হয়ে গেলে আল্লাহর সামনে দাঁড়াতে পারবা। বরং শয়তানের পক্ষে গিয়া, শয়তানের পক্ষে গিয়া আল্লাহর বিরুদ্ধে যায় না। কারণ মনে রাখো, তোমার পক্ষে কেউ ছিল না, এখনো যারা আছে এটা আসলে ধোঁকা। আসল হলো তোমার পক্ষে আছে তোমার রব আল্লাহ। আমার রবকে, আমার পক্ষে কি আছে? জোরে বলেন কি আছে? আল্লাহ আছে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, বান্দা আমি আল্লাহ তোমার উপর জুলুম করি না, বরং তুমি তোমার নিজের উপর জুলুম করো। আমাদের 3.5 হাত একটা বডি, এই 3.5 হাত বডি দিয়া আমাদের কি দাপট, আমাদের কি অহংকার। অথচ জমিনের মধ্যে আমাদের যে শক্তিশালী অনেক মানুষ ছিল, অনেক মানুষ ছিল আমাদের চেয়ে দৈর্ঘ্য অনেক লম্বা, তারপরেও আল্লাহ তাআলা তাদেরকে বড় ধরনের কোনো আযাব দিয়ে শেষ করেন নাই। কওমে আদ, কওমে সামুদ, ইরম জাতি, আল্লাহ তাআলা তাদেরকে আযাব দিতে বড় কোনো আযাব দিয়া শেষ করেন নাই, ছোট্ট একটু বাতাস দিয়ে আল্লাহ শেষ করে দিয়েছে। আল্লাহ তাআলা যাদের কথা বলতে গিয়ে বলেন, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর ওয়াশ শাফি'i ওয়াল ওয়াতর ওয়াল লাইলি ইযা ইয়াসর হাল ফি যালিকা কাসামুন লিযী হিজর আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ ইরামা যাতিল ইমাদ التي لم يخلق مثلها في البلاد।
জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলে তারা তো এমন জাতি ছিল, ইরম জাতি, ইরামা যাতিল ইমাদ আল্লাতী লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ। কওমে আদ, আদ জাতি, সামুদ জাতি, ইরম জাতি, এরা এত এত দৈর্ঘ্য ছিল, এক একজনের দৈর্ঘ্য প্রায় 60 হাত লম্বা ছিল। আল্লাহ তাআলা তাদের শক্তির কথা বলতে গিয়া বলে আল্লাতী লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ, তাদের মতো এমন দৈর্ঘ্য দেহের অধিকারী কোন মানুষ দুনিয়াতে আমি আল্লাহ পাঠাই নাই। তাদের শক্তি সামর্থ্য কেমন ছিল, এক একজন এক একটা গাছ একাই উপড়ে ফেলতে পারত। এমনকি তারা আল্লাহ তাআলা এদেরকে এমন শক্তি দিয়েছে, আল্লাহ বলেন আল্লাতী লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ, এদের মতো শক্তিশালী এবং দীর্ঘ দেহের অধিকারী এমন মানুষ দুনিয়াতে আগেও পাঠাই নাই, পরেও পাঠাবো না। কিন্তু তারা এত এত শক্তি পাইয়া তারা অহংকার করেছিল, বলেছিল ওয়া নাহনু আশাদ্দু মিন্না কুওয়া, আমাদের চেয়ে শক্তিশালী কে আছে? আল্লাহ তাআলা তাদের ব্যাপারে বলে ওয়া তানহিতুনা মিনাল জিবালি বুয়ুতান ফারিহিন, তারা তো আসমান থেকে জমিন থেকে যত বড় বড় পাথরের পাহাড় আছে, ওই পাথরের পাহাড় থেকে পাহাড়গুলা কাইটা কাইটা তারা বাড়ি বানাতো। তাদের বানানো হাজার হাজার বছর আগের বাড়িগুলা এখনো পর্যন্ত সৌদি আরবে আছে, তারা কিন্তু নাই, তারা কিন্তু চলে গেছে। আল্লাহ তাআলা তাদেরকে শেষ করার জন্য বড় কোনো আযাব দেয় নাই। সাখরাহা আলাইহিম সাবআ লায়াল ওয়া সামানিয়াতা আইয়াম, আল্লাহ তাআলা তাদেরকে শেষ করার জন্য 7 রাত্র খালি একটা বাতাস দিছেন, 8 দিন বাতাস দিছেন। বৃহস্পতিবার থেকে অপর বৃহস্পতিবার পর্যন্ত বাতাসটা বয়ে গেছে এবং একটা 7টা রাত্র পর্যন্ত ওই বাতাসটা বয়ে গেছে। আল্লাহ তাআলা বলতেছে সাখরাহা আলাইহিম সাবআ লায়ালিন ওয়া সামানিয়াতা আইয়াম হুসুমান ফাতারাল কওমা ফিহা সারআ কাআন্নাহুম আজাযু নাখলিন খাওয়িয়া। আল্লাহ বলেন তাদেরকে শেষ করার জন্য আমি আল্লাহ বড় কোনো আযাব দিতে হয় নাই, বরং আমি আল্লাহ তাদের জন্য একটা বাতাস পাঠাইছি, যে বাতাসটা 7 রাত্র 8 দিন ছিল। ওই বাতাসটা এত বেগে ছিল যে এত বড় বড় দেহের অধিকারী মানুষগুলা জমিনের মধ্যে এমন ভাবে পড়েছিল। আল্লাহ তাআলা বলতেছেন 8 দিন পরে মানুষগুলা তাদের ওই কওমের পাশ দিয়া যখন গেছে, ওই জমিনের পাশ দিয়া যখন গেছে, অথবা ওই জমিন দিয়া যখন অতিক্রম করেছে, তারা দেখেছে খেজুরের গাছের যে ডালা আছে অথবা গাছের যে ডালা আছে কেটে দিলে যেমন জমিনের মধ্যে উপর হয়ে পড়ে থাকে, আল্লাহ তাআলা বলেন তারা এত দীর্ঘ দেহের অধিকারী মানুষগুলাও উপরে ছিল। বান্দা, তারা এত এত শক্তিশালী ছিল, তাদেরকে যদি আমি আল্লাহ এক বাতাস দিয়া শেষ করে দিতে পারি, তোমরা এমন কি হয়ে গেছো যে আমি আল্লাহর আযাবকে তোমরা ভয় পাও না, আমি আল্লাহকে ভয় পাও না, নিজের মন চাই কি জিন্দেগি যাপন তুমি করো।